নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আজ আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। এই সময়ে আপনার বৌদ্ধিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা শিক্ষাগত বা সৃজনশীল প্রচেষ্টাই সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার কর্মজীবনে একসাথে অনেক বেশি দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এটি ক্লান্তি সৃষ্টি করতে পারে। আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলতা এবং বক্সের বাইরে চিন্তা করার ক্ষমতার কারণে উপকৃত হবে। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়টি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। আপনি সম্পত্তির মূল্যে একটি সাময়িক পতন অনুভব করবেন, তবে এটি শীঘ্রই আবার বৃদ্ধি পাবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী করতে আবেগী এবং প্রকাশক অনুভব করতে পারেন।
প্রিয়জনদের প্রতি আন্তরিক ব্যবহারে আবেগীয় সম্পর্ক নবায়িত হতে পারে। একটি আকস্মিক প্রস্তাব আপনার জীবনে অসীম সুখ এবং উত্তেজনা নিয়ে আসবে। আপনার বন্ধু এবং পরিবারের সমর্থন যে কোনো চ্যালেঞ্জের সময় আপনার আস্থার ভিত্তি হবে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে যা ব্যবহারিক এবং আবেগিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সাবধানে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনার শক্তি ভারসাম্যপূর্ণ করতে যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের মতো ভিত্তি তৈরির অনুশীলনে মনোযোগ দিন। চাপ কমাতে একটি শিথিলকরণ শখের সাথে সময় কাটান। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। বিদেশে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ সফল হবে এবং আপনি একটি সম্মানজনক প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন। আপনি একটি বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে এটিকে আয়ত্ত করবেন। আজ আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। আপনি শিক্ষাগত প্রচেষ্টায় উৎকর্ষ দেখাতে পারেন বা আপনার সৃজনশীল প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। ক্যারিয়ার সংক্রান্ত সহযোগী প্রচেষ্টা সফলতা আনবে এবং আপনি অপ্রত্যাশিত উৎস থেকে সাহায্য পেতে পারেন। এই সময়কাল কর্মজীবন বৃদ্ধির এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। উন্নত যোগাযোগের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। আপনি একটি পুরানো বিনিয়োগ থেকে উল্লেখযোগ্য লাভ পাবেন যা সময়ের সাথে সাথে মূল্যবান হয়েছে। ভালোবাসার জীবন সন্তোষজনক হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগিক সমর্থন পাবেন। আপনি বিশ্বাসের সমস্যা কাটিয়ে উঠবেন, একটি শক্তিশালী সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবারের মধ্যে আলাদা লক্ষ্যগুলো বুঝে নেওয়ার সম্পর্ক আরও দৃঢ় হয়।
বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ এবং পুনর্নবীকৃত শক্তি আনতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনার শক্তির স্তর বাড়ায় এবং চাপ কমাতে সহায়ক। স্বাস্থ্য ভালো, তবে আপনার মানসিক এবং আবেগগত সুস্থতা নিশ্চিত করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার উপর চিন্তাভাবনা নেতিবাচক চিন্তা প্রতিহত করে। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনার একাডেমিক যাত্রা চ্যালেঞ্জে পূর্ণ হবে, তবে আপনার সংকল্প আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটাত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।